চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 13 জুন 2024, যেখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিক, নারী পুরুষ উভয় প্রার্থী চারটি ক্যাটাগরি পদে 338 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। খুবই একটি সুন্দর সার্কুলার। আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, আবেদন করতে গিয়ে আপনার কত টাকা পরিশোধ করতে হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে প্রথম পদটি নিয়ে আলোচনা করব, পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস পদে 248 জন লোক নিয়োগ করা হবে। ট্রেড অ্যাপ্রেন্টিস পদে শুধুমাত্র একটি পদে 248 জন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা, এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, দাখিল এস সাধারণ, দাখিল বিজ্ঞান, অর্থাৎ এসএসসি যে কোনো শাখা থেকে পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন ট্রেড অ্যাপ্রেন্টিস পদে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে 18 জন লোক নিয়োগ করা হবে, 10,200 হতে 24,680 টাকা। দ্বিতীয় শ্রেণীতে সময় সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ স্নাতক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারেন ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে। ট্রেন কন্ট্রোলার পদে 27 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র ট্রেন কন্ট্রোলার পদে 27 জন লোক নিয়োগ করা হবে, 11,300 থেকে 27,300 টাকা। শিক্ষা ও যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন ট্রেন কন্ট্রোলার পদে। এখানে সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে ট্রেন এক্সামিনার পদে 45 জন লোক নিয়োগ করা হবে, 11,300 হতে 27,300 টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন ট্রেন এক্সামিনার পদে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন। অর্থাৎ আবেদনকারীর বয়সসীমা, প্রার্থীর বয়সসীমা হচ্ছে 1/7/2024 তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে। কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে অর্থাৎ হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পরীক্ষা অংশ নেওয়ার ইচ্ছুক ব্যক্তি অর্থাৎ অনলাইনে আবেদনের ঠিকানা হচ্ছে br.teletalk.com.bd, এই ঠিকানায় আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে ১/৭/২০২৪ সকাল ৯ ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে ৮/৮/২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে, অর্থাৎ train examiner, train controller, traffic apprentice পদে পরীক্ষা ফি বাবদ ট্রেড সার্ভিস চার্জ সর্বমোট হচ্ছে ২২৩ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষা ফি বাবদ ট্রেড সার্ভিস চার্জ ১১২ টাকা, যা ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করিতে হবে।